নমস্কার, জয় হিন্দ বন্ধুরা। তো আজকে আইলাম খোয়াইয়ের মধ্যে একটা সুন্দর একটা জায়গায়, খোয়াই আশারামবাড়ি। অ্যাকচুয়ালি জায়গাটার নাম ঠিক জানি না আমি, একটা ভাই আছে, ভাইয়ের কাছে জিগামু এই জায়গাটা সম্বন্ধে। অ্যাকচুয়ালি জায়গাটা খুবই সুন্দর, এখানে বিশাল একটা লেক আছে, প্রায় 200 কানি হইব এটা। তো 200 কানির মতো এই লেকটা দেখবার লাগি আইছি, ত্রিপুরার মধ্যে থাইকা এই ফার্স্ট এখানে যাওয়া হয়েছে, খালি মানুষের মুখে নামই শুনছি এই জায়গাটা সম্বন্ধে, তাই আমিও দেখতে আইলাম। তো খুবই সুন্দর জায়গা। আর ঠিক লেকের অপোজিট দিকেই দেখাইতে পারো, এদিকে দেখতে পারো বর্ডার, বাংলাদেশ বর্ডার, বর্ডারের ঠিক পাশেই এই খোয়াইয়ের একটা আশারাম বাড়ি। তো ঠিক এটা ডিটেলসটা আমি জানি না ঠিক, একটা ভাই আছে আমার সঙ্গে, ভাইটারে জিজ্ঞেস করুম এই সম্বন্ধে একটু। এই যে ভাই আছে আমাদের সাথে, ভাইরে জিগাম। ভাই, জায়গাটার নাম কি?
চামা বস্তি।
চামা বস্তি না? এটা আশারাম বাড়ি?
হ্যাঁ, আশারাম বাড়ি।
আশারাম বাড়ি, চামা বস্তি, খোয়াই।
হ্যাঁ।
তো এটা কতটুকু বড় আছে লেকটা?
অনেক বড় দাদা, বললাম না, এই যে পুরোটা নিয়া, পুরা ও পাশেও আছে, শুধু এই পাশে আছে 120 কানি, আর বাকি ও পাশে আছে 80 কানি, প্রায় 200 কানি পুরোটা নিয়ে।
প্রায় 200 কানি হইব না?
হ্যাঁ, 200 কানি। তো মধ্যে একটা রুট হয়ে গেছে, এইভাবে একটা সোলিং হয়েছে, সেই জন্য ওটা ওপার হয়ে গেছে, এটা এপার হয়ে গেছে।
ও, রোড আছে আবার মধ্যে দিয়ে, না?
একটা রুট আছে।
ও, তো রোডের ওই পাশেও?
হ্যাঁ, জায়গা আছে।
আচ্ছা, আচ্ছা। তো মোটামুটি 200 কানি আছে না?
হ্যাঁ, মোটামুটি।
তো মাছ টাছ কীভাবে ধরে এটা?
মাছ টাছ অর্ধেক অর্ধেক করে নিই, পাট পাট করে ধরা হয়।
ও, মাছ ধরতে অনেক কষ্ট হয়ে যায় না?
হ্যাঁ, কষ্ট হয় আমাদের। সে সময় লোকও বেশি থাকে, প্রায় 50-60 জন থাকে লোক।
দেখি প্রত্যেক দিন ধরে মাছটি?
হ্যাঁ, প্রত্যেক দিন। হ্যাঁ। এখন তো বদ্ধ, শীতের শেষ বদ্ধ। জল শুকা হয়ে গেছে, এখন বদ্ধ।
তুমি কি এই পুকুরটা দেখাশোনা করো না?
না, আমরা কাজ করি, দেখাশোনার জন্য লোক আছে তিনজন।
ও, আচ্ছা, আচ্ছা।
আমরা কাজ করি, আমরা।
জায়গাটা এলাম, খুবই ভালো লাগছে তোমরা এখানে। চলো, ঠিক আছে, তুমি যাও ভাই, চেষ্টা করো।
ঠিক আছে।
ওকে, চলো। তো এটাই একটা ভাই আসলো, ছোটো ভাই, ছোটো ভাইয়ের সাথে একটু কথা কথা কইলাম। এটার সম্বন্ধে চাওয়া বস্তি না কি কইলো জায়গাটার নাম, আশারাম বাড়ির থেকে প্রায় নাই করে হইলো 8-10 কিলোমিটার হইব। এটা ভিতরে একটু আছে, মানে খুবই সুন্দর, মানে কি কম, বিশাল বড় এরিয়া। নিজের চোখে দেখলে বিশ্বাস হইব, নাহলে বিশ্বাস হইব না। এত বড়, কমসে কম ভাইটা যে কইলো 200 কানি হইব। 200 কানি লেকটা মানে কতটুকু, মানে চোখে দেখা সম্ভব না। আর প্লাস এটার উল্টা দিকে হইছে বর্ডার, বাংলাদেশ বর্ডার। চলো আইকে tata, bye bye বন্ধু।
Along with our
তো অ্যাকচুয়ালি এখানে গভর্নর স্যারের প্রোগ্রাম আসলো আজকে। তো ওখানে গভর্নর স্যার আয়া পড়ছে অলরেডি। এখানে দেখতে পারো, অনেকগুলো গাড়ি আছে, দাঁড়াই রয়েছে।
Block Advisory Pradip Kumar Debbarma, please.
তো এখানে এই প্রোগ্রামের জন্য আইছে স্যার। তো এখানে তো প্রোগ্রাম চলতেছে, চলেন এটাই আরও দেখবা, এটার পিছে আরও দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরো ভিডিও তোমরা দেখাম। এদিকে বাংলাদেশটা দেখাই দিই একটু, বাংলাদেশটা। ওই পাশটা বাংলাদেশ, ঠিক বাংলাদেশের আমরা ওই পাশে আছি, আর ওই পাশে বাংলাদেশ। চলেন পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। জয় হিন্দ। তো অ্যাকচুয়ালি বন্ধুরা, এখানে রাজ্যপাল স্যারের প্রোগ্রাম ছিল, তার জন্য যাওয়া হয়েছে। নাহলে তো আমরা তো যাওয়া পড়ে না দিকে। তো জায়গাটার দিকে ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম বন্ধুদেরও দেখাই। অনেকেই দেখছে না এই জায়গাটা, আর এত বিশাল বড় লেক, মানে শুনলে তো এত ভালো লাগছে, দেখতে তো আরও খুব সুন্দর। নিজের চোখের সামনাসামনি না দেখলে বিশ্বাসই করা যায় না, এত সুন্দর। দেখেন, মানে এটা তো সামনের সাইডটা, আর ভিতর দিকে অনেক প্রচুর বড়, কিন্তু পুরাটা তো মোবাইলের মধ্যে আইতো না। তো যতটুকু পারছি তোমরা দেখাইতাছি। তো নিজের চোখে দেখলে অ্যাকচুয়ালি মনে হয় জিনিসটা এত সুন্দর। অ্যাকচুয়ালি মোবাইলে তো সব কিছু ধরা যায় না। তো একটু ফ্রি আসলাম ডিউটির ফাঁকে দিয়ে, একটু ডিউটি শুরু হইবার আগে একটু করলাম ভিডিওটা, তো কেউ খারাপ পাইবেন না। তো এটাই, কারণ জিনিসটা ভাবলাম তোমরা শেয়ার করি, অনেকে তো হয়তো বা গেছে না, নাম শুনছে অনেকে, কিন্তু জায়গাটাতে অনেকে গেছে না। তো ভাবলাম একটু দেখাই সবাই। তো এদিকে সবাই মোটামুটি প্রস্তুতি নিতেছে ডিউটির। কোন ডিউটি শুরু হয়েছে না, একটু ফ্রি আসলাম, তাই একটু ভাবলাম ভিডিওটা করে নিই। আর তখন তার রাজ্যপাল স্যার আওয়ার আগের মুহূর্ত, সবাই বসে আছে স্যারের জন্য। তো এটাই বলার জন্য, ভালো লাগলে like, comment, share করবেন। ধন্যবাদ।